হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও বুবলির প্রেমে নতুন করে হাবুডুবু খাচ্ছেন শাকিব খান। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শাকিব খানের জীবনের প্রতিটি অধ্যায় যেন একটি চলমান সিনেমা, কখনো অ্যাকশন, কখনো রোমান্স, আবার কখনো বাস্তব জীবনের গভীর নাটক। তার অভিনয় দক্ষতা যেমন তাকে সুপারস্টার বানিয়েছে, তেমনি ব্যক্তিগত জীবনে নানা উত্থান পতন তাকে সবসময় আলোচনার কেন্দ্রে রেখেছে। বছরের শুরুটা বেশ চমকপ্রদ ছিল শাকিবের জন্য। ঢাকার কোনো এক সন্ধ্যায় শুটিংয়ের ব্যস্ততার মাঝে হঠাৎই শাকিবের ফোনে একটি মেসেজ আসে, প্রেরক বুবলি। মেসেজটি ছিল খুব সাধারণ, কেমন আছে? শাকিব মেসেজটি দেখেই এক মুহূর্তের জন্য থমকে গেলেন। বেশ কিছুদিন ধরেই তাদের সম্পর্ক নিয়ে গণমাধ্যমে নানা গুঞ্জন চলছিল, তবে সেই মেসেজ যেন পুরনো সব অভিমান ভুলে নতুন করে শুরু করার ইঙ্গিত ছিল। আমি ভালো আছি, তুমি কেমন আছো? জবাব দিলেন শাকিব। এরপর শুরু হলো কথোপকথন, মেসেজ থেকে ফোনালাপ, আর ফোনালাপ থেকে সরাসরি দেখা করার সিদ্ধান্ত। একদিন ঢাকার গুলশানের একটি রেস্তোরাঁয় তারা দেখা করলেন। রেস্তোরাঁর কোনায় একটি টেবিলে বসে দুজনই যেন একে অপরকে নতুন করে আবিষ্কার করার চেষ্টা করছিলেন। বুবলি হাসতে হাসতে বললেন, তুমি আগের মতোই আছো, কিছুই বদলাওনি। শাকিব একটু মুচকি হেসে বললেন, আর তুমি আগের চেয়েও আরো সুন্দর হয়ে উঠেছ। তাদের কথোপকথন সহজ হলেও গভীরতায় ভরা ছিল। তারা তাদের পুরনো দিনগুলো নিয়ে কথা বললেন, অভিমান ও ভুল বোঝাবুঝির স্মৃতিগুলো নিয়ে আলোচনা করলেন। আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি? বুবলির এই প্রশ্ন শাকিবকে কিছুক্ষণ চুপ করে থাকতে বাধ্য করলো। তার চোখে মুখে দ্বিধার ছাপ, কিন্তু সে মুহূর্তে শাকিব বুঝলেন হয়তো এটাই সঠিক সময়। আমি চেষ্টা করতে চাই, শাকিব উত্তর দিলেন। তাদের এই নতুন করে কাছাকাছি আসা খুব বেশি দিন গোপন থাকলো না। বিনোদন সাংবাদিকদের অনুসন্ধানী দৃষ্টি এড়ানো সম্ভব নয়। তাদের দেখা সাক্ষাতের কিছু ছবি খুব দ্রুতই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। শাকিব বুবলি আবারও প্রেমে মগ্ন, এমন শিরোনামে দেশের প্রতিটি পত্রিকা ও অনলাইন নিউজ পোর্টাল খবর প্রকাশ করে। গুজবের ঝড় যেন থামছেই না। কেউ বলছেন এটা শুধু একটি নতুন সিনেমার প্রচারের অংশ, আবার কেউ বলছে তাদের ভালোবাসা সত্যিই ফিরে এসেছে। তাদের সম্পর্কের এই নতুন অধ্যায় নিয়ে শাকিবের দুই সন্তান জয় ও বীর খুব আগ্রহ নিয়ে কথা বলতে শুরু করলো। বীর তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা তুমি কি আমার মায়ের সঙ্গে সিনেমা করছো? শাকিব হাসতে হাসতে বললেন, সিনেমা তো হবে, তবে এইবার আমাদের জীবনের সিনেমা আরো সুন্দর হবে। শাকিব ও বুবলির সম্পর্ক নিয়ে আলোচনা দেশের বিনোদন জগতের বাইরে গিয়ে সাধারণ মানুষের মধ্যেও আলোড়ন তুলেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে বিতর্ক চলতেই থাকলো। কেউ তাদের সম্পর্ককে সমর্থন করলো, কেউ আবার সমালোচনা করলো। কিন্তু শাকিব ও বুবলি যেন এইসব আলোচনা সমালোচনার বাইরে এক নতুন জগতে নিজেদের আবিষ্কার করছিলেন। তাদের সম্পর্কে নতুন অধ্যায় উদযাপন করতে শাকিব ঘোষণা দিলেন একটি নতুন সিনেমার নাম আবার শুরু। এই সিনেমার গল্প তাদের জীবনের বাস্তবতার সঙ্গে মিলে যায়। একজন সুপারস্টার এবং একজন অভিনেত্রীর জীবন, তাদের প্রেম, দূরত্ব এবং আবার এক হওয়ার গল্প। সময় এগিয়ে চলল। শাকিব ও বুবলি নিজেদের সম্পর্ককে নিয়ে নতুন করে কাজ করতে শুরু করলেন। তারা সিদ্ধান্ত নিলেন ব্যক্তিগত ও পেশাদার জীবনের মধ্যে একটি সুন্দর ভারসাম্য রক্ষা করবেন। তাদের এই সম্পর্ক নতুন করে সবার মনে।